মুখ্যমন্ত্রীর পরিবারের মেয়েরাও কি নিরাপদ বা সুরক্ষিত এই রাজ্যে? মুখ্যমন্ত্রীর পরিবারের মহিলাদেরও এই মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে রাস্তায় নামা উচিত। মাঝে মাঝে রাকেশ রোশনকেও চাঁদে পাঠায়। তো ফলে স্বাভাবিকভাবে ওনাদের দলের নেতারা কে কী বললো এতে তো যায় আসে না। ওনারা, আমি দেখবেন যে প্রথম যে ভিডিওটি করেছিলাম বা লাইভ করেছিলাম, সেখানে বলেছিলাম যে দিদির সৈনিক দিদির ভাই বলে মেরেছে। আমি শুধু এইটুকু প্রশ্ন করেছিলাম যে কার্নিভালে নাচ করা কি উত্তরবঙ্গের মানুষের প্রাণের থেকেও বেশি গুরুত্বপূর্ণ? এই কারণে তো মেরেছে। ফলে এই ক্ষোভের বহিঃপ্রকাশ যদি হয়, তাহলে ভবিষ্যতে তৃণমূল কংগ্রেস যারা ছাব্বিশ হাজারের বেশি চাকরি খেয়েছে, বাইশ লক্ষ যুবককে প্রতারিত করেছে, কামদুনি থেকে শুরু করে এই লাস্ট রাজগঞ্জ অবধি যে ঘটনাগুলো ঘটিয়েছে, তাহলে সেই ক্ষোভের বহিঃপ্রকাশ সরকার পাল্টালে কি হবে ওই টুডু সাহেব নিশ্চয়ই বুঝতে পারছেন।
হ্যাঁ, মুখ্যমন্ত্রীর বিবৃতি রাতে মহিলা মহিলারা বেরোবে না, বিবৃতি দেওয়ার পরও আবার ঢোক গিলছে।
মুখ্যমন্ত্রী তো উত্তরবঙ্গে গেছেন
দেখুন, প্রথমত হচ্ছে আপনাদের মতন মানে অ্যাজ এ মিডিয়া ফ্যাটার্নিটি সাংবাদিক বন্ধুরা, এটা অপদার্থ মুখ্যমন্ত্রীকে আপনারা সংবাদ মাধ্যমের মধ্যে দিয়ে, প্রচারের মধ্যে দিয়ে ওনাকে অনেক উপরের জায়গায় নিয়ে গেছে। আচ্ছা বলুন তো, উনি বলেছেন সাড়ে বারোটার সময় ওই মেয়েটি বেরিয়েছে, সিসিটিভি ফুটেজ বলছে সেটা আটটা সাড়ে আটটার সময়। হ্যাঁ হ্যাঁ, তাহলে এরকম একটা মিথ্যেবাদী মুখ্যমন্ত্রী, আপনাদের তো প্রথম এটা চালানো উচিত যে এই মিথ্যেবাদী মুখ্যমন্ত্রী যে এরকম দুর্গাপুরের ঘটনা নিয়ে একটা মিথ্যে স্টেটমেন্ট দিয়েছেন।
আটটা আটত্রিশ।
দ্বিতীয়ত হচ্ছে, প্রথমে বলেছেন রাত্রে, এরপরে বলবেন দিনে বেরোবেন না, তারপরে বলবেন দিনেই ঘরের মধ্যে মুখ ঢেকে বসে থাকবেন। এটা বুঝতে হবে, সিস্টেম কোলাপস করলে এই ধরনের ঘটনা ঘটে। এই রাজ্যে আরজিকরকে নিয়ে আমার ধারণা চোদ্দোই আগস্ট রাত জাগো বা হচ্ছে হ্যাঁ রাত্রি দখল কর্মসূচি, রাত দখলের কর্মসূচি মহিলারা করেছেন।
কর্মসূচি হয়ে যায় রাত দখল।
আমি দুটো আহ্বান রাখতে চাই। এক, মুখ্যমন্ত্রীর পরিবারের মেয়েরাও কি নিরাপদ বা সুরক্ষিত এই রাজ্যে? আমি মনে করি না। ফলে মুখ্যমন্ত্রীর পরিবারের মহিলাদেরও এই মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে রাস্তায় নামা উচিত। দুই, রাজ্যের সমস্ত মহিলাদের পতাকা ছাড়া পতাকা নিয়ে যে যেভাবে পারুন এই মুখ্যমন্ত্রীকে বিসর্জনের জন্য যদি সবাই প্রস্তুত না হই, তাহলে আমাদের রাজনীতির ঝান্ডা বাদ দিয়েও কোনো পরিবারের মেয়েরা এই রাজ্যে সুরক্ষিত নয়।
শুভেন্দু অধিকারী বলছেন যে এই রাজ্যে যোগী মডেল দরকার, আপনি কি মনে করেন?
উত্তরপ্রদেশের মডেল দরকার।
উত্তরপ্রদেশ মডেল দরকার।
প্রথম কথা হচ্ছে উনি আমার নেতা, বিরোধী দলনেতা, মুখ্যমন্ত্রীকে হারিয়েছেন, ওনার বক্তব্যের আমি প্রতিক্রিয়া দিই না। শুধু এইটুকু বলে রাখবো, যে যে ভাষায় বসে বোঝে সেই ভাষায় তাদেরকে বোঝানো হবে। তার উপরে, সুকুমার দার উপরে, মালতীদির উপরে একের পর এক রিলিফ দেওয়া, এটা তো অপরাধ নয়। আমরা রিলিফ দিচ্ছি মানে বোমাবাজি করতে যাচ্ছি না তো, সিন্ডিকেট করে এলাকা দখল করতে যাচ্ছি না তো।
আমি বলবো যে এই কাজগুলো করবার পরেও তৃণমূল কংগ্রেসকে যারা আজকের দিনে দাঁড়িয়েও সমর্থন করেন, তারা আসলে তাদের নিজের পরবর্তী প্রজন্মকে পশ্চিমবঙ্গ ছাড়া করবেন বলে পণ করেছেন। আর যদি পশ্চিমবঙ্গের মানুষ পশ্চিমবঙ্গে থাকতে হয় তাহলে পশ্চিমবঙ্গকে তৃণমূল ছাড়া করতে হবে। সেই কাজ আমাদের পশ্চিমবঙ্গের মানুষকেই করতে হবে।
কেটে দিয়েছে।
ঠিক আছে দাদা, যারা এত ছটপটানো কেন এসআইআর নিয়ে?
বলছি দাদা, পিসি ভাইপোর আর এস এসআই নিয়ে।
দেখুন, ওনাদের ভোট, ওনাদের নেতারা ওনারা বারবার করে একটা হুমকি দেয়, বৈধ ভোটার বাদ গেলে বাদ গেলে যদি ইত্যাদি ইত্যাদি। এসআইআর তো বিহারে হয়েছে, বিহারে ভোটের নির্ঘণ্ট ঘোষণা হয়ে গেছে। আমরা যখন পরীক্ষা দিই তখন মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েট একটা গাইডলাইন থাকে। আপনি যেরকম থার্টি পার্সেন্ট পেয়ে আপনি নিশ্চয়ই ফার্স্ট ক্লাস আপনি দাবি করতে পারবেন না, সেরকম এসআইআরেরও একটা গাইডলাইন আছে। সেই গাইডলাইনের মধ্যে যারা থাকবে তারা অবৈধ হওয়ার বিষয় নেই। ফলে বৈধ ভোটাররাই যাতে থাকে সে তার জন্যই এসআইআর হবে। আর এসআইআর করবে ইলেকশন কমিশন তার গাইডলাইন অনুযায়ী। এই যে তৃণমূল কংগ্রেস রাজনৈতিক দল হিসাবে তাদের তো মাথা ব্যথা হওয়ার এতে কারণ নেই, বরঞ্চ আমাদের প্রত্যেক রাজনৈতিক দলের উচিত এসআইআর করবার ক্ষেত্রে ইলেকশন কমিশনকে সহায়তা করা, যাতে একটা স্বচ্ছ ভোটার লিস্ট হয়। আর স্বচ্ছ ভোটার লিস্ট হলে সরকারও স্বচ্ছ হবে।
আদৌ কি এসআইআর হবে পশ্চিমবাংলাতে সঠিকভাবে?
প্রথম কথা, রাজ্যের সরকারের বাধা সত্ত্বেও এসআইআর হবে। এসআইআরকে বাধা দেওয়া মানে হচ্ছে সংবিধানকে বাধা দেওয়া, আর সংবিধানের উপরে নিশ্চিতভাবে কোনো সরকার নয়। ফলে সংবিধানের উপর আঘাত আসলে সাংবিধানিক যা প্রত্যাঘাত আছে বা সাংবিধানিক যা নিয়ম আছে সেই অনুযায়ী রাজ্যের পরিস্থিতি দাঁড়াবে।
বলছি, নাগরাকাটা যারা আপনার উপরে হামলা চালিয়েছিল এবং খগেন মুর্মুর উপরে হামলা চালিয়েছিল, প্রত্যেকেই যাদের এফআইআর অনেকে তো ধরা পড়েছে কি এখনো পর্যন্ত?
না না, প্রথমত আমি আগেও বলেছি যে যারা, যে পুলিশ যখন আমাদের হামলা হচ্ছে তখন দেখে পালিয়ে গেছিলো, পালিয়ে যায় না মানে ছেড়ে চলে গেছিলো। পুলিশের একটা গাড়ি আমাদের গাড়ি আটকে দিয়েছিল যাতে ওরা ভালোভাবে মারতে পারে। তো সেই পুলিশ যাদেরকে অপরাধ, যাদেরকে ধরেছে তারা কতখানি এই অপরাধের সাথে যুক্ত সেটা সম্পূর্ণ জানবার এবং বোঝবার জন্য এফআইআর নেমের কেউ তো অ্যারেস্ট হয়নি, সমস্তটা নিয়ে আমরা হাইকোর্টে ইতিমধ্যে গিয়েছি।